জয় নিতাই বলে দাও, কিরম করে বলে বলে দাও।
জয় নিতাই।
আমি কোথায় গেছিলাম বলে দাও,
কাজে এক্ষুনি।
কখন গেছিলাম? এক্ষুনি গেছিলাম?
হ্যাঁ, এবার জ্যাকেটে
জানোই না তুমি কখন গেছি আমি। তুমি স্কুলে গেলে তখন গেলাম না?
লাগাতে পারছি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বলছে এক্ষুনি গেলে। বডি হয়ে যাবে তো এবার, এবার তো মোটো হয়ে যাবে। ওরে বাবা রে, আমাকে তো থাতো করে দিলে। হ্যাঁ হ্যাঁ, অনেক শক্তি হয়ে গেছে।
আচ্ছা
জয় নিতাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো, আমি ভালো আছি। এই বাড়ি এলাম সবে, দেখো আজকে কি রান্না হবে দেখাই। আলু পোস্ত আর মুগ ডাল দিয়ে লাউ দিয়ে হবে, বেগুন ভাজা। বাড়ি এসে এসে আগে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে।
বাবা আপনি
তা বদমাইশি করছে জয়িতা, কত রকমের এক্সারসাইজ করা হয়ে গেল জয়িতার। দেখো কই দেখি কি খেয়েছিলে বলো, আমি ছিলাম না তখন কি খেলে?
দোল্লা খাচ্ছিলাম।
দোলা?
হ্যাঁ
দোলা খেয়ে পেট ভরেছে?
হ্যাঁ, না না,
আর কিছু খাওনি? দাদা কিছু খেতে দেয়নি? ঠিক করে মনে করো, দেখো ভালো করে মনে করে দেখো কি খেয়েছো। হ্যাঁ, মনে করে দেখো কি খেয়েছো। হ্যাঁ, ম্যাগি খেয়েছো?
এই না চাবিটা না, এই না ধরতে পারবো না চাবি।
ঠিক করে করে দিয়েছিল ম্যাগি? আজকে শুধু নুন দিয়ে ভাত খাবে, ঠিক আছে? খাবে তো?
হ্যাঁ
ঠিক আছে, কিছু দেবো না আর, আমার আর সময় নেই রান্না করা, ঠিক আছে?
হ্যাঁ, আরো দিবা একটু আলু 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 খেতে চাই আমি, ভালোবাসি আলু খেতে।
কী দেবো আরও কিছু? আলু। আর আলু খেতে ভালোবাসো? ভাজা না সেদ্ধ?
ভাজা খেতো না, ভাজা
ভাজা সেদ্ধ? ঠিক করে বলো কি খাবে।
ভাজা সেদ্ধ, ভাজা সেদ্ধ, ভাজা আর সেদ্ধ।
ঠিক আছে। তো দেখো রান্না বান্না হয়ে গেল, এখন ঘর মুছলাম, বাসন কটা মাজবো। এই যে ভাত বাড়িয়ে এবার দেখো রান্না হয়ে গেছে, মুগ ডাল ধনেপাতা দিয়েছি, আর হয়েছে আলু পোস্ত, আর আলু ভাজা করেছি। আলু ভাজা খাবো বলছিল, আলু ভাজা করে দিয়েছি, আর বেগুন ভাজা। ওকে ভাতটা খাইয়ে দিই, তারপরে বাসন মাজবো, চান করবো। এই যে ভাত বেড়ে ডাকছি, এখন নাচ দেখাবে, ড্রেস দেখাচ্ছে, ভাতটা খাইয়ে দিই। নে খেয়ে নে, না খাবো না, আগে নাচ দেখো, ড্রেস দেখো, আর নাচ শেষ হয়নি এখনো, খাবে কি? তো খাইয়ে দিলেই আমার একটা কাজ শেষ হবে, কিন্তু খেতেই বসছে না।
এই যে সন্ধ্যাবেলায় চা করছি। এখন এই যে ঘরে পুরো খেলনা ঢেলে হাট বসিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা দুধ খাওয়া বলছি, খাবে না, খেলায় ব্যস্ত। এই যে দুধ খাচ্ছে। তো আজকের এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্ট করো, ভালো মন্দ একটু জানিও। আর।